চলে আসছি আমরা। এখন হচ্ছে যে বাইক নামাইতে হবে, এটা হচ্ছে আরেক প্যারা। ও যান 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 যান, এটা একটা কঠিন প্যারা। ওই যান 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 যান। চোখ জ্বলতেছে রে ভাই ধোঁয়াতে। ও সরি ভাই, ছাগলগুলার জন্য তো সমস্যা হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, কি গরম, রোদ, আল্লাহ খুবই শান্তি পাওয়া যায় এখন। ও এবার এখানে অনেকক্ষণ বসে থাকলেও সমস্যা নাই, ভিজে গেছে। এবার এখানে অনেকক্ষণ বসে থাকলেও কোনো সমস্যা নাই, ছায়া পাওয়া গেছে। তো আমি একটা ইনফরমেশন দিয়ে দিই আপনাদেরকে, যারা সন্দ্বীপ আসবেন এবং সন্দ্বীপ ঘুরতে ইচ্ছুক, তো নিজেদের যারা এই যে গাড়ি বাইক দিয়ে যারা আসতে চাচ্ছেন তারা তো যে সকাল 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 9টার মধ্যে উপস্থিত থাকবেন, কারণ জোয়ার ভাটার উপর ডিপেন্ড করে, তো জোয়ার হতে পারে, ভরা করে। তো অ্যাটলিস্ট আমার যেটা মনে হয় 8:30 8টার মধ্যে কিছুক্ষণ এখানে বসে থাকলে তো খারাপ না। আপনি যদি 8, 8:30টার মধ্যে যদি চলে আসেন তাহলে কিন্তু বেটার। তো ঢাকা থেকে যদি আসেন তাহলে বাঁশবাড়িয়া পড়বে আগে, কুমিরা পড়বে পরে। আর বাঁশবাড়িয়াতে হচ্ছিল যে আর কি যাত্রী সহ আপনি পার হবেন, এই যাত্রী সহ আপনি আর আপনার গাড়ি বাইক দুটোই পার হবে একসাথে। আর যদি কুমিরা যান তাহলে কোনো সমস্যা নাই, তাহলে হচ্ছে যে শিপ আছে, ওই শিপ দিয়ে যেতে হবে। বাইক যদি না থাকে তাহলে এটা দিয়েও যেতে পারবেন। তো দুইটা রাস্তায় ওপেন আছে। তো কুমিরাটা হচ্ছে যে আপনার, কুমিরাটা হচ্ছে যে জানি কুমিরাটা হচ্ছে যে হলো শুধু শিপ, মানে যাত্রী পারাপার। আর এটা হচ্ছে যে যাত্রী এবং গাড়ি দুইটাই, ঠিক আছে। এবার যে যেটা দিয়ে যেতে চান দুইটা থেকেই ছাড়ে। বাঁশবাড়িয়ার থেকে হচ্ছে হলো যে যাত্রী শিপ, ঠিক আছে, বাঁশবাড়িয়া থেকে হচ্ছে যে ফেরি, আর কুমিরা থেকে হচ্ছে হলো যে শিপ।
তো এই হলো অবস্থা। তো সকাল সকাল চলে আসবেন, সকাল সকাল চলে আসাটাই ভালো, 8:30টার মধ্যে থাকলে বেটার, ঠিক আছে? এই হলো কথা। আর আমরা এখন চলে আসছি গুপ্তছড়া ফেনী। হ্যাঁ, এখান থেকে এখন কোন দিক যাবো দেখি, কোন দিক যাওয়া যায়। হ্যাঁ, এখন যে গরম, আমরা তাঁবু নিয়ে আসছি, টেন্ট করবো। এখন যে গরম দেখতেছি, এই গরমে তো তাঁবু করা তো যাবে, চাইলে তো করা যায় সবই, কিন্তু কতটুক ভালো লাগবে এটা হলো কথা। আর চোখ জ্বলতেছে প্রচুর এই গাড়ির কারণে। তো এই ছিল হলো, আমরা যেহেতু চিটাগং থেকে আসছি, আজকে চিটাগং ঢাকা যাবো কালকে, তো ইনশাল্লাহ। তো যেটাই হোক আর কি, এখন চলে আসলাম সন্দ্বীপ। এই হলো সন্দ্বীপের আপডেট। এখান থেকে আর যদি আপনি যদি সিগন্যালে পড়ে যান, কপাল যদি খারাপ হয়, তাহলে কিন্তু পুরাই শেষ। হ্যাঁ, তাহলে কিন্তু এটা আপনাকে এখানেই থাকতে হবে, আর অন্য কোনো রাস্তা নাই, ঠিক আছে? গুপ্তছড়া ফেরিঘাট অ্যাপ্রোচ রোড, সন্দ্বীপ ফেরিঘাট মসজিদ কমপ্লেক্স। হ্যাঁ, এছাড়া কিন্তু আপনার কোনো রাস্তা নাই। একমাত্র এই ফেরি হচ্ছে আপনাকে আপনার বাইক সহ ওখানে নিয়ে যাওয়ার একমাত্র মাধ্যম, ঠিক আছে? আর কিছু চলেও না, কিচ্ছু চলে না। যখন সিগন্যাল হবে কিচ্ছু চলবে না, ঠিক আছে? প্রচুর ধুলা রাস্তাটায়। আমি এখন এখান দিয়ে ওই যাই দেখি। হ্যাঁ, হ্যালো টেপো, হ্যাঁ এই তোর পিছনে। আর ওই বলা তো ওটা তো মানে রেডিও হয় না আগের থেকে। হ্যাঁ, কি রে ভাই, এটা এটা কি ওরা সর্দি বলে, এটা বলে সর্দি সমস্যা। জিগা ওরে জিগা। আচ্ছা ভাই, এভাবে কি মজাটা পাইতেছে? হেলমেটটা পর। কে ফেরিতে ছায়া আসিল না? খারাপ কাম আগে করে না হুদাই। ডিসকভার কে ওরা তো দেখতে বোঝা যায় না এটা হয়। যাক দাও সামনে দিকে যাক।
আসি হলো সন্দ্বীপের হারামিয়াতে, নামটা একটু অদ্ভুত, হারামিয়া মানে কি হারামি থেকে হারামিয়া হইলো নাকি এটা কারো নাম? হ্যাঁ, কেউ যদি জানেন অবশ্যই জানাবেন। এটা এটা কি হারাম বা হারামি ওই জায়গা থেকে হারামিয়া, নাকি কারো নাম, যে কারো নাম হারা মিয়া, এরকম কিছু একটা। আমার তো মনে হয় যে এটা নামেরই নাম, ঠিক আছে, কারো নামই এটা হয়েছে, ঠিক নাকি টিপু? এটা মনে হয় না? হ্যাঁ, কারো নামই এটা হয়েছে, এটা হারামিয়া, ঠিক আছে। এই যে পূর্ব মাথা এনাম নাহার মোড় হারামিয়া সন্দ্বীপ, ঠিক আছে। তো এটা আমার যেটা যতটুকু ধারণা, আমি যতটুকু গেস করতেছি, এটা হচ্ছিল যে কারো নামে হয়েছে হারামিয়া, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ওকে। সন্দ্বীপ আসলাম আরও অনেক আগেই, তো আসতে ধীরে রেস্ট নিলাম, তো দোকানে বসে চিন্তা করলাম কি করা যায়, যে রোদ, এই রোদে আসলে ক্যাম্পিং করা সম্ভব না। তারপর একটা রুম নিলাম, এই যে এটা কি Zaman guest house, Zaman guest house, এটাতে রুম নিলাম। জিনিসটা মানে গেস্ট হাউসটা ভালোই লাগছে আমাকে, এটা খারাপ না। এখন উঠি দেখা যাক। আমারটা করে রাখবো। একটা বিশাল বড় পুকুর আছে, আর পুকুরের পানিও মানে একদম পুরো ভরপুর, ঠিক আছে। এটা সৌন্দর্যটা, এটা প্রাকৃতিক সৌন্দর্যটা সুন্দর, ভালো, আশেপাশের মানে পরিবেশটা সুন্দর, এই জন্য এটা নেওয়া। কোনটা থাকুক, এটা মনে করো আমরা ওদিক গেলে বিছায় বসতে পারবো। ঠিক আছে, এই হলো জামান গেস্ট হাউস, উঠলাম।
কি করবেন? কি আবার টাইমে দিচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, খালি গায়ে
সমস্যা নাই, নামবেন? আচ্ছা, এই ভাই গরম খেয়ে দিতে।
না, ছেলেগুলো তো নিচে নিচে কিন্তু পিছনে থাকতো ধরা।
দুইবার করতে
শ্যাওলা না।
কি রে, কই গেছে রে? কি রে,
রাস্তা তো এটাই, ফাঁকা রাস্তা না,
ও আমার গ্রামের রাস্তা।
এটা ফাঁকা রাস্তা না?
ফাঁকা রাস্তা।
মেন রাস্তা এটা না, আর কিছু না তো, নাইলে ডুব দিয়ে শান্তি পাবো।
আরেকটা নাম, আরেকটা নাম।
নট বেটা,
আরেকটা আমরা যে ইয়ে হয়ে যায় দেখি এক একের পুরা এই হয়ে যায়। ভাই এনে কোনো দুষ্টামি করেন, কোনো দুষ্টামি করেন না, এনে কোনো প্রকার দুষ্টামি করেন না।
না না, পাই নাই, পাই নাই। ভয় পাইলে উঠতে যা।
গরম রে।
ওই যে ওই যে ওই যে
মনে হয় যে কি জানিস।
কি জানি সে মানে
না না, তুই তো সাঁতারু, তুই তো মাইকেল ফেলপস, জুয়েল ফেলপস।
কি বলছি
ঢুকছে
ঠিক আছে, গরম বাইরে আছে,
কিছু গান মরে দিলে
ভালো করে ডুব দিলেই তারপর আমি।
বুঝলাম।
আরে দেখ দি কইলাম পাইছিল তো না।
ভাই, পানি দুষ্টামি করেন না,
এই তোর ভয় লাগে?
পানি পানি আগুন দুষ্টামি করে, দুইটার মধ্যে শয়তান থাকে খালি,
ওর
এই রে
শয়তান খালি গুতায়, ঠিক আছে?
শয়তান সব জায়গায় যায়, বাইকের উপরে বেশি যায়।
শয়তান বেশি থাকে, বাইকে থাকলে এতদিনে খুললাম খুললাম হয়ে যাবেন।
হয়েছে, আমি
যান গিয়ে
হয়ে গেছে
হাতে ছাতা হয়ে গেছে,
ক্যামেরাটা বন্ধ করেন গিয়ে।
আসলে।
ও ছাতা গেছে।
এত দরকার নাই, গোসল গোসল এমনি দিচ্ছি বহুত। ওকে, গোসল শেষ আমাদের।